Hello viewers, it's M Rahman. ভারতীয় বাংলা চলচ্চিত্র টলিউডের এক জনপ্রিয় ও পরিচিত নাম শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনয়ের চেয়েও তিনি অধিক বেশি আলোচিত তার ব্যক্তিগত জীবন নিয়ে। তার শারীরিক সৌন্দর্য ও অভিনয় দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি খুব সাবলীল এবং সুদক্ষ অভিনেত্রী। নায়িকা শ্রাবন্তী বাণিজ্যিক ছবি দিয়ে তার কেরিয়ার শুরু করলেও পরবর্তীকালে সামাজিক ও রোমান্টিক সব ধরনের ছবিতে তিনি কাজ করেছেন। নায়িকা শ্রাবন্তীর প্রথম চলচ্চিত্র মায়ার বাঁধন, যা 1997 সালে মুক্তি পায়। তবে 2003 সালে তিনি চ্যাম্পিয়ন ছবিতে জিতের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচিত হন। পরবর্তীতে চ্যাম্পিয়ন ছবির পরিচালক রাজীব বিশ্বাসকে তিনি প্রেম করে বিয়ে করেন। 2008 সালে নায়িকা শ্রাবন্তী ভালোবাসা ভালোবাসা সিনেমায় অভিনয়ের মাধ্যমে আবারও দর্শকদের মনে জায়গা করে নেন। এরপর থেকে তাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হয়নি। এরপর তিনি জিৎ, দেব এবং সোহমের সাথে জুটি বেঁধে বেশ কিছু জমজমাট সুপারহিট ছবি দর্শকদের উপহার দেন। মাঝখানে 2003 সালে পরিচালক রাজীব বিশ্বাসের সাথে বিয়ের পর তিনি চলচ্চিত্র জগৎ থেকে কিছু সময়ের জন্য বিদায় নেন এবং পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। 2005 সালে এর 5 বছর পর 2008 সালে সিনেমায় ফিরে যখন তিনি ক্রমশ খ্যাতির চূড়ায় উঠছেন, সেই সময় স্বামী রাজীব বিশ্বাসের সাথে তার ডিভোর্স হয়ে যায়। নায়িকা শ্রাবন্তী 2017 সালে মডেল কৃষণ ভিরাজ এর সাথে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে এই সম্পর্কও বেশি দিন টেকেনি। বর্তমানে নায়িকা শ্রাবন্তী তার ছেলেকে নিয়ে একাই আছেন। তবে নতুন করে আবারও প্রেমের গুঞ্জন শোনা গেলেও বিশ্বস্ত সূত্রে কিছু জানা যায়নি। নায়িকা শ্রাবন্তী সম্পর্কিত 10টি গুরুত্বপূর্ণ তথ্য হল, নায়িকা শ্রাবন্তীর জন্মদিন 13ই আগস্ট 1987, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। নায়িকা শ্রাবন্তীর প্রথম ছবি স্বপন সাহা মায়ার বাঁধন, যা 1997 সালে মুক্তি পায়। সেই ছবিতে হেভিওয়েট নায়ক নায়িকা ছিলেন প্রসেনজিৎ, শতাব্দী রায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। নায়িকা শ্রাবন্তী সেই ছবিতে শিশু চরিত্রে অভিনয় করেছিলেন।
নায়িকা শ্রাবন্তীর প্রথম বড় হিট ২০০৩ সালের চ্যাম্পিয়ন। রবি কিনাগির এই ছবিটি জো জিতা ওহি সিকান্দর এর বাংলা সংস্করণ। নায়ক ছিলেন জিৎ। ২০০৩ সালেই বিয়ে করেন রাজীব বিশ্বাসকে। এখন পরিচালক রাজীব তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতেন ইন্ডাস্ট্রিতে। শ্রাবন্তীর বয়স ছিল তখন মাত্র ১৫ বছর। বিয়ের পরে সিনেমার জগৎ থেকে সরে আসেন শ্রাবন্তী, কিন্তু ৫ বছর পর পুনরায় ফিরেন রবি কিনাগির ভালোবাসা ভালোবাসা ছবিতে। নায়িকা শ্রাবন্তী এবং রাজীবের ডিভোর্স নিয়ে ইন্ডাস্ট্রিতে প্রচুর কানাঘুষা শোনা যায়। অনেকে বলেন দেবের সঙ্গে শ্রাবন্তীর বন্ধুত্ব নিয়েই নাকি দুইজনের মধ্যে অশান্তি শুরু হয়। যদিও রাজীবও ছিলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে, এমনই অভিযোগ উঠেছে রাজীবের বিরুদ্ধে। শ্রাবন্তীর ডিভোর্সের পরেই ব্যবসায়ী বিক্রম শর্মার সঙ্গে তার সম্পর্কের কথা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে শ্রাবন্তী এবেলাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন বিক্রমের সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক, তাকে বিয়ে নিয়ে তিনি কিছু ভাবছেন না। শ্রাবন্তী হলেন সেলফি কুইন। মুহুর্মুহু সেলফি তোলেন এবং আপলোড করেন সোশ্যাল মিডিয়া প্রোফাইলে। তাছাড়া তিনি প্রায় প্রতি ৪৮ ঘন্টায় হোয়াটসঅ্যাপে ডিপি পরিবর্তন করেন। এই বছরেই রিলিজ হতে চলেছে শ্রাবন্তীর দুটি ছবি, নবজীবন বীমা কোম্পানি এবং শিকারী। প্রথমটিতে নায়ক সোহম, দ্বিতীয়টিতে নায়ক শাকিব খান। নায়িকা শ্রাবন্তীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ওর ছেলে ঝিনুক। ডিভোর্সের পরে শ্রাবন্তী ছেলের কাছেই আছেন। বর্তমানে তিনি একা জীবনযাপন করছেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।